ও মাই গড, এই ওরে আল্লাহ রে, দেখেন কি দাবরানি দিল। হ্যাঁ, এই হোসেন আসো, কই হোসেন কই? এই যে দেখেন হাতিও কিন্তু খেপে আছে। হ্যাঁ, দাবরানি দিল।
আর মিয়া সেটা থেকে ম্যাডাম
এই এটা চেতে গেছে। দর্শক দেখেন, আমরা গাড়িতে যাচ্ছিলাম,
আর বন আর বেটা আয় তাড়াতাড়ি বেটা।
এখন কি করবো দেখেন তো, আসতে পারতেছে না। এই যে আসতেছে,
বন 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 আনে বন বন তাই বসে বন।
মানে এটা একটা চাঁদাবাজি। এই চাঁদাবাজি করেন কেন? এটা চাঁদাবাজি করেন কেন?
আরে বন বে হাতে দিতে লাগে সমস্যা। ইচ্ছা তাহলে
এটা টান দেন। এই দেখেন,
এরপরে দেন।
মানে এই ভাই, এটা চাঁদাবাজি না ড্রাইভার ভাই?
এটা তার অঙ্কিয়া দিল সব দিকে মাথা আমি দিয়ে দিলাম।
হোসেন, এটা কি করে, চাঁদাবাজি না?
আসলে ভাই দেশের ভিতরে দুর্নীতি চলতেছে, সোজা কথা শেষ। মানে এই যে হাতি দিয়া মানুষকে বিভ্রান্ত করতেছে, মানে মানুষকে খুব ঝামেলায় ফেলাইতেছে এই খালি হাতি দিয়া।
বিভ্রান্ত করতেছে। এদেরকে কি করা উচিত বলে মনে করে হোসেন?
আসলে এগুলারে আইনগত ভাবে ব্যবস্থা নেওয়া উচিত।
আসলে আমরা যুগ যুগ ধরে দেখতেছি হাতির বিরুদ্ধে অনেক অভিযোগ, হাতিওয়ালাদের বিরুদ্ধে, হাতির বিরুদ্ধে। এখন এই অভিযোগের পরে বারবার কিন্তু একই ঘটনা, একই ঘটনা, কোনো আর ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
আসলে আসলে দেখেন, প্রাণী সম্প্রদায় থেকে যদি এটার ব্যবস্থা নেওয়া হতো আজকে বাংলাদেশে এই পরিস্থিতি হতো না। ওই যে একটা বাচ্চা মারা গেছে, মানে হাতিয়ালাদের বিভ্রান্তির কারণেই বাচ্চাটাও মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে ওনারাই এখানে ফাউল করে,
এই হাত যারা হাতি দিয়ে চাঁদাবাজি করে তারাই কি?
এখানে রং করে আসতেছে ওনারাই।
আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে আসলে এই হাতিওয়ালা যিনি হাতিটিকে শিকার করে এই মাধ্যমে, হাতির মাধ্যমে চাঁদাবাজি করে থাকেন, তিনি কিন্তু আমাদেরকে একটা কেমন একটা হাতি দিয়ে দাবরানি দিয়েছে। আপনারা দেখেছেন, প্রথমত সিএনজিওয়ালাকে থামিয়েছেন, টাকা না দেওয়ার কারণে একটা দাবরানি দিলেন। তো দর্শক, প্রশাসনের কাছে আমরা উপর মহলের কাছে আমাদের একটা বিশেষ দাবি থাকবে যাতে এরকম এই পরিস্থিতিতে আর কোনো মানুষকে পড়তে না হয়। আপনারা সুদৃষ্টিতে এগুলো আসলে দেখবেন আর এগুলো নিয়ে পর্যবেক্ষণ করবেন কিভাবে এইগুলো থেকে জনসাধারণ মানুষেরা কিভাবে নিস্তার পেতে পারে।
আসলে ভাই একটা জিনিস কি, খেটে খাওয়া মানুষ যারা আছে, মানে তারা যদি আজকে করে সামনে যায়, হাতি দেখে ভয় পায় না এমন কোনো মানুষ নেই। কিন্তু এই জিনিসটা তো খারাপ। একটা জিনিস আছে, এই যে গাড়িটা চলন্ত গাড়ি সামনে দিয়ে যদি হাতিটাকে উপস্থাপন করে, সেক্ষেত্রে তো আমরা যাইতেও যাত্রীরাও অসুবিধা। তাই সেক্ষেত্রে টাকা উঠাচ্ছে ঠিক আছে, ওনার টাকা উঠে উঠাক, আর আসলে টাকা উঠানটাও ঠিক না, হাতি দিয়া টাকা উঠানটা এটাও ঠিক না।
উনি কিসের টাকা ওঠাবে? টাকাটা ওঠা ঠিক নাই, ঠিক না?
কোন বিচার আছে, কোন আইনে আছে এটা?
হ্যাঁ,
আসলে এই বিষয় নিয়ে আমার তো মানে আসলে ভাবলেও মানে বলার মতো ভাষা থাকে না।
আচ্ছা দর্শক বুঝতেই পারছেন, ড্রাইভার ভাই কিন্তু তার অভিমত জানিয়েছেন এবং হোসাইনের যে মতামত আপনারা কিন্তু শুনেছেন, তার সাথে ড্রাইভার এবং হোসাইনের সাথে আমিও একমত। কারণ এভাবে যদি জনসাধারণ চলতি পথে হাতি থেকে বাঁচার জন্যে চাঁদা দেয়া লাগে, হ্যাঁ দেখেন সিএনজিওয়ালা ভাই, দেখেন সিএনজিওয়ালা ভাই, আপনি কি প্রতিনিয়ত আর কখনো এরকম অবস্থায় পড়ছিলেন?
না করছি।
আগেও দিছেন? আচ্ছা, এই যে টাকাটা নিচে, এটা কি আপনার বৈধ মনে মনে করেন নাকি একেবারেই অবৈধ?
টাকা হয়ে তো।
পুরোটাই অবৈধ নাকি এটা হারাম উপার্জন নাকি? দর্শক অবশ্যই হারাম
আসলে আসলে তো ভাই এটা জোর জবরদস্তি করে নেওয়া হচ্ছে। অনেক মানুষ হাতির ডরাতে টাকা দিয়ে দিচ্ছে।
ভয়ে।
হয় কি করবে?
আচ্ছা দর্শক বুঝতেই পারছেন যে হাতির ভয়ে মূলত টাকাটা দিচ্ছে, অর্থাৎ এটা পরিপূর্ণ আমি মনে করি হারাম পথে উপার্জিত অর্থ। এটা থেকে যেন মানুষ নিস্তার পায়। সকল আমার যারা অডিয়েন্স আছেন সকলের কাছে আজকের ভিডিওটি শেয়ার করে দিবে, সবাইকে একেবারে উপর মহল পর্যন্ত সরকারের কাছে পৌঁছানোর মতন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক আমরা দুপুরে লাঞ্চ করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্ন্যাক রেস্কিউ কাজ শেষে আসছি হাতির দাবরানি খেয়ে, নাকি হোসেন? হোসাইনে হাতির দাবরানি এমন ভয় খাইছে আজকা। হোসেন বেশি ভয় পাইছিলা?
আসলে হাতি থেকে আমি একটু আগে একবার হাতির ভয় পাইছিলাম ইন্ডিয়া যায়।
মানে হাতির নিশ্চিত পেলে গেছিলা?
জি জি, ইন্ডিয়া যায় হাতির ভয় পাইছিলাম, ওইখান থেকে আমি হাতিরে ডরাই আর হাতির সামনে জি জি
আচ্ছা, হাতিকে অনেক ভয় পাও নাকি? এত বড় বড় কিং কুবরা ধরো, দুইটা তিনটা চারটা পাঁচটা করে ধরো, ভয় পাও না। এই হাতিরে আজকে ভয় পেয়ে গেল। আমি কিন্তু ভয় পাইছি, হ্যাঁ সাথে বাগিনা আছে, বাগিনাও কিন্তু ভয় পাইছে। যাই হোক হোসাইন, আজকে হাতিটাই কিন্তু খুব আক্রমণাত্মক ভাবে আমাদের দিকে তেড়ে আসছিল, তাই না?
জি জি।
এভাবে যে চাঁদা তোলে তারা, এই চাঁদা তোলাটা আসলে বন্ধ হলে কতটা ভালো হয়, আর না হলে আর কতটুকু বিপদ হতে পারে সামনে?
আসলে আসলে এগুলো তো হাতি হচ্ছে রিস্ক মানুষের জন্য, আসলে ডরায়। সেক্ষেত্রে আমিও ডরাইছি, সেটা বললে লাভ নেই। কিন্তু হাতি হচ্ছে একটা প্রাণী, ঠিক আছে? এই প্রাণী, এটা তো হচ্ছে বোবা প্রাণী, এটা তো এটার তো কোনো দোষ নাই, কিন্তু দোষ হচ্ছে হাতির মহাজনের।
বোবা পানি, এটার কোনো দোষ নাই।